الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأصلح لي في ذريتي إني تبت إليك وإني من المسلمين. যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কালামের পবিত্র আয়াতটি তিলাওয়াত করবে, অবাধ্য সন্তান বাধ্যগত হয়ে যাবে। যখন এই আয়াতে পৌঁছবে, ওয়াসলিহ লি ফি যুররিয়াতি, ফি যুররিয়াতি যখন বলবে, তখন অবাধ্য সন্তান অথবা অবাধ্য স্ত্রী অথবা অবাধ্য চাকর, অবাধ্য ফ্যামিলির যেই থাকুক না কেন, তার নাম উল্লেখ করে যখন বলবে, ওয়াসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, ইনশাআল্লাহ অবাধ্য সন্তান, অবাধ্য স্ত্রী, অবাধ্য চাকর বাধ্যগত হয়ে যাবে। আল্লাহ তাআলার নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম হলো আশ-শাহীদু। এই পবিত্র নামটি যদি এক হাজার বার অবাধ্য সন্তান অথবা অবাধ্য স্ত্রীর কপালে ধরে অথবা অবাধ্য চাকরের কপালে ধরে যখন এক শতবার তিলাওয়াত করবে, এক শতবার পাঠ করবে, ইনশাআল্লাহ অবাধ্য চাকর, অবাধ্য স্ত্রী, অবাধ্য সন্তান বাধ্যগত হয়ে যাবে।
এজন্য আল্লাহ তাআলার কালামের এই আয়াতটি, ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, বেশি বেশি করিয়া পাঠ করবে, বিশেষ করিয়া পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করবে। ইনশাআল্লাহ আপনার অবাধ্য সন্তান, অবাধ্য মেয়ে, অবাধ্য স্ত্রী, অবাধ্য চাকর, ফ্যামিলির কে যে কেউই হোক না কেন, ইনশাআল্লাহ আপনার বাধ্যগত হয়ে যাবে।